এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে চলছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড pabna pabna জেলার ইছামতি নদীর পুনরুজ্জীবিতকরণ প্রকল্প শিরোনামে একটি প্রকল্পের প্রস্তাবনা উপস্থাপন করছে। একসময়কার পাবনা অঞ্চলের সবচাইতে গুরুত্বপূর্ণ নদী ছিল ইছামতি। প্রায় চুয়াত্তর কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটি পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে পাবনা শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে হুরাসাগর নদী হয়ে যমুনা নদীতে মিশেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ইছামতি নদী দিয়ে শাহজাদপুরের কাচারি বাড়িতে যাতায়াত করতেন। এই নদীকে ঘিরে রাজধানী ঢাকার সাথে পাবনা ও এর আশেপাশের জেলাসমূহের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। একসময় এই নদীতে যাতায়াত করত লঞ্চ, স্টিমার এবং বড় বড় গয়নার নৌকা। বর্তমানে দৃশ্যপট পাল্টে গেছে। ইছামতি নদী এখন মরা খাল। শহরের প্রায় অধিকাংশ আবর্জনা বর্জ্য এই নদীতে ফেলায় শহরের বায়ু দূষণ ও গন্ধ ছড়িয়ে নাগরিক জীবনকে বিষময় করে তুলেছে। প্রতিনিয়ত ইছামতি নদী জোরপূর্বক দখল করে বাড়িঘর বানানো হচ্ছে। ফলে নদী হারিয়েছে তার নাব্যতা। মৃত এ নদীকে পুনর্জীবিত করা খুবই জরুরি।
নদীটা যদি ঠিক করে ঠিক করে ঝলন মলন করে দেয় তাহলে পরে আমরা যখন পানি মানি দিয়ে পাট মাট গরু বাছুর মানুষজন কাপড় চোপড় ধুই, আমরা তো মনে করেন খেওয়ার নৌকাতে পার হয়েছি, এখন তো মনে করেন পানিতেই নামতে পারেনি।
যে সকল কার্য সম্পাদনের মাধ্যমে ইছামতি নদী পুনর্জীবিতকরণ সম্ভব। ইছামতি নদী পুনঃখনন কাজ তেত্রিশ দশমিক সাত সাত দুই কিলোমিটার। ইছামতি নদীর সংযোগ খাল পুনঃখনন কাজ চুয়াল্লিশ দশমিক শূন্য সাত দুই কিলোমিটার। সুতিখালী নদী পুনঃখনন কাজ বিশ কিলোমিটার। ভাড়ারা খাল পুনঃখনন কাজ বারো দশমিক তিন সাত কিলোমিটার। ইছামতি নদীর দুই পারে রিটেইনিং ওয়াল নির্মাণ দশ কিলোমিটার। ইছামতি নদীর দুই পারে ড্রেন নির্মাণ দশ কিলোমিটার। তেইশটি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ। ঘাটলা নির্মাণ ছাপ্পান্নটি। জনসাধারণের চলাচল সহজীকরণের জন্য ইছামতি নদীর উভয় তীরে দশ কিলোমিটার ওয়াকওয়ে সহ অন্যান্য স্থাপনা নির্মাণ। ইছামতি নদী ও সংযোগ খালের উভয় পারে বিয়াল্লিশ হাজার তিনশো দশটি বৃক্ষরোপণের মাধ্যমে সৌন্দর্য বর্ধন।
প্রকল্পের আওতায় এই সকল কার্য সম্পাদিত হলে ইছামতি নদী তার নাব্যতা ফিরে পাবে, যোগাযোগ ব্যবস্থার বিপুল উন্নয়ন ঘটবে এবং মৎস্য উৎপাদনে বিশেষ ভূমিকা রাখবে। প্রকল্পের উদ্দেশ্য: পানি সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা, জীববৈচিত্র্য সংরক্ষণ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, কৃষি ও মৎস্য উৎপাদন বৃদ্ধি, পর্যটন সুবিধা, দারিদ্র্য বিমোচন, ভূগর্ভস্থ পানির পুনর্ভরণ সহ পানির স্তর বৃদ্ধি করা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। ফলে এই অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়বে। ইছামতি নদীর পুনরুজ্জীবিতকরণ প্রকল্পের কার্যক্রম বাস্তবায়িত হলে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত ডেল্টা প্ল্যান একুশশো বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের ভবিষ্যৎ বংশধর তারা যেন ভালোভাবে বাঁচতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমরা এই ডেল্টা প্ল্যান দু হাজার একশো প্রণয়ন করেছি।